News sponsor by Lords Furniture. ছাইয়ের মধ্যে লুকিয়ে অমূল্য রতন। জলশহরের রাজুয়ানা আর্ট স্টুডিওতে শিল্পচর্চায় মগ্ন বিশ্বভারতীর পড়ুয়ারা। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই প্রবাদ বাক্যকে বাস্তব রূপ দিল বিশ্বভারতীর কলাভবনের দ্বিতীয় বর্ষে পাঠরত আটজন শিল্পী বন্ধু। সম্প্রতি তারা জলশহরে ঘুরতে এসে পান্ডাপাড়ার রাজুয়ানা আর্ট স্টুডিওতে দুই দিনব্যাপী এক ব্যতিক্রমী শিল্পকর্মে অংশ নেন। এই শিল্পীরা পরিত্যক্ত স্ক্র্যাপ মেটাল ব্যবহার করে তৈরি করেন নানান মডেল, পাশাপাশি চলে পেন্টিং, টেক্সটাইল ডিজাইন এবং ক্লে মডেলের কাজ। ফেলে দেওয়া ধাতব টুকরো, অপ্রয়োজনীয় যন্ত্রাংশ ও বর্জ্য সামগ্রী তাদের সৃষ্টিশীল ছোঁয়ায় রূপ নেয় নান্দনিক শিল্পকর্মে। পরিবেশ বান্ধব শিল্পচর্চা ও পুনর্ব্যবহারের ভাবনাকে সামনে রেখে এই উদ্যোগ বিশেষভাবে প্রশংসিত হচ্ছে। রাজুয়ানা আর্ট স্টুডিওর পরিবেশ, স্থানীয় সংস্কৃতি ও মানুষের আন্তরিকতা শিল্পীদের অনুপ্রেরণা জুগিয়েছে বলে জানান অংশগ্রহণকারীরা। তাদের মতে পাঠ্য বইয়ের বাইরেও বাস্তব অভিজ্ঞতা ও স্থানীয় শিল্প চর্চার সঙ্গে যুক্ত হওয়া ভবিষ্যতের শিল্প ভাবনাকে আরও সমৃদ্ধ করে। এই দুই দিনের শিল্প, পরিবেশ ও সৃজনশীলতার এক সুন্দর মেলবন্ধন ঘটেছে, যা প্রমাণ করে ছাইয়ের মধ্যেও সত্যি লুকিয়ে থাকতে পারে অমূল্য রতন।
নাম লোকেশ রায়, আমি বোলপুর শান্তিনিকেতনে প্র্যাকটিস করছি ক বিগত দু বছর ধরে। আমি এখানে এসেছি মূলত আমার একটা বন্ধু বা বাবা স্টুডিও, বিশ্বজিৎ কাকু স্টুডিও, তো তার স্টুডিওতে আমরা এসে তা এক্সপ্লোর করছি যে বহু রকম কাজ পড়ে আছে অলরেডি। আমরা দেখে ইন্সপায়ার করলো যে তাহলে আমরাও কিছু করি। আমরা কাকুর সাথে এটাই কথা হলো, কাকু বললো হ্যাঁ অবশ্যই করতেই পারো। তো আমরা সঙ্গে সঙ্গে সেদিন রাত্রেই চলে গেলাম, স্ক্র্যাপ প্যাটেল করলাম। আমাদের বিভিন্ন রকম, আমরা নজন এসেছি, আমাদের বিভিন্ন রকম মিডিয়াম আছে, কারোর টেক্সটাইল আছে, কারোর গ্রাফিক্স আছে, আমাদের স্কাল্পচার আছে, ওর সিরামিক আছে। আবার আজকে ধরলাম যে স্ক্র্যাপগুলো যেগুলো জোড় করেছিল ওগুলো দিয়ে কী করে কম্পোজিশান নতুন নতুনভাবে দেখা যায়। আমি দেখলাম যে যা যা আছে ওগুলোকে কালেক্ট করে কেটে কুটে দাদারা আমাদের হেল্প করছে সাথে করে আমরা এ এ বানালো, এটা ডেথম্যান বলছে, তো এ এটার পিছনে একটা নিশ্চয়ই কাহানি আছে, বলতে পারবে ভালো স্টোরিটা। আমি একটা বানালাম আমার এই কমিউনিটি বেস নিয়ে, একটা নিশ্চয়ই শিরোদণ্ড মারুদণ্ড কোথাও একটা আছে, সেখান থেকে কোথাও না কোথাও এসে এসে ধীরে ধীরে কোথাও থিতিয়ে যাচ্ছে। তো এটাই দেখালাম আমার কাছে।
दीपांशी।
कहाँ से आए हो?
अ, दिल्ली से आई हूँ मैं, विश्व भारती शांति निकेतन में, कला भवन में। इधर हम आए हैं, हाँ जी, स्टूडियो में थोड़ा दादा के साथ हेल्प कर रहे हैं, थोड़ा काम सीख रहे हैं, प्रैक्टिस कर रहे हैं। सब अलग अलग मीडियम जो कि अभी हमने डिस्कवर नहीं करा है, वो सब हम यहाँ पे ट्राई कर रहे हैं।
আমার নাম অনিশ সাহা। আমি আমার বাড়ি মুর্শিদাবাদ। আমরা সকলেই এখানে শান্তিনিকেতন থেকে এসেছি, কলাভবন থেকে। আপাতত এখানে আমরা সব রকম কাজই এক্সপ্লোর করছি। তো সেখানে এখন আমরা দুদিন নাগাদ যে কাজগুলো আমরা কালেক্ট করেছি, স্ক্র্যাপ থেকে ওয়েল্ডিংয়ের জন্য কিছু লোহার মেটেরিয়াল কালেক্ট করেছি, তো সেগুলো দিয়েই নানা ধরনের কম্পোজিশন এখানে ট্রাই করছি। তো ছোট ছোট কিছু মিনিয়েচার কাজও ট্রাই করছি আমরা, এবং ওখানে ও একটা বড় কম্পোজিশন ট্রাই করছে। ওখানে ইউনিটি নিয়ে গুলো আমরা মূলত ছোট মিনিয়েচার কিছু কাজ দাঁড় করিয়েছি ওয়েল্ডিং করে করে। এবার ওখানে ইউনিটি বোঝানোর জন্য বড় আয়রনের রড দিয়ে কাজ হচ্ছে, স্ক্র্যাপ থেকে তুলে আনা সাইকেলের ডিস্ক বা বেল এইসব দিয়েও কাজ আমরা করছি।
jalpaiguri প্রস্তুত তো? কারণ মিলন সংঘ ময়দানে শুরু হয়ে গেছে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ শিল্প বাণিজ্য মেলা। শিল্প বাণিজ্য, খাওয়ার আর বিনোদনের এক মহা মিলন স্থান। এই মেলা চলবে ছয়ই জানুয়ারি দু পর্যন্ত। পরিবার, বন্ধু, প্রিয়জনকে নিয়ে ছুটে আসুন মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসব দু হাজার পঁচিশ, যেখানে আনন্দ মানেই উৎসব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।